আমাদের এই অভিভাবক সভায় তোমাদের সমস্ত বাবাদেরকে আসার জন্য আমরা প্রথমে চাইছি, তোমাদের বাবারা আসতে হবে, বাবারা আসতে হবে, মায়েরা না, তোমাদের বাবারা আসতে হবে। কেন আসতে হবে? এর পিছনে প্রধান কারণ হলো যে রুমটা ঝাড়ু দিছে, আমি নিষেধ করলাম, তারপরও আগে ঝাড়ু দেওয়ার আগে রুমে পানি ছিটকে দিতে হয়, এরপরে ঝাড়ু দিতে হয়। আপনারা একদিন এটা গাফিলতি করবেন। বাবারা কি জন্য আসতে হবে? বাবারা আসতে হবে কারণ হলো তোমাদের লেখাপড়ার যাবতীয় যে খরচ, এটা বাবা দেয় না মা দেয়? বাবা দেয়। যদি বাবাই দেয়, একজন মেয়ে দাঁড়াচ্ছে আমার মা আমার এই লেখাপড়ার খরচ চালায়, বলো। হ্যাঁ, আমরা তোমাদের বাবাদেরকে চিনি না, তোমাদেরকেও চিনি না। কেন চিনি না? তোমরা পঞ্চম শ্রেণী থেকে, অত্যাচারী পঞ্চম শ্রেণী থেকে তোমরা বোরকা পরা অবস্থা থাকো। অনেক মেয়ে আপনার যে স্কুল থেকে হয়তো আসি দাখিল ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছ, বোরকা পরা থাকো। হ্যাঁ, আল্লাহ তোমাদের প্রতি রহম করছে, তোমরা মাদ্রাসায় পড়ো বিধায় তোমাদের এই ড্রেস। যদি তোমরা স্কুল কলেজে লেখাপড়া করতে, হয়তো স্কুল কলেজে মেয়েরা যেভাবে যায় সেইভাবে তোমরা যাওয়া আসা করতে। আমি এখানে এই যে আমাদের সারা স্কুলে যে মেয়েরা পড়ে আমি সবগুলো চিনি, কারণ এগুলো ব্যাপার দেয় আসা যাওয়া করে এখানে মাদ্রাসার সামনে দিয়ে, কিন্তু তোমাদেরকে আমরা চিনি না। এটা আল্লাহর রহমত মনে করি। এখন তোমাদের বাবাদেরকে তো আমার চিনার দরকার আছে। আমাদের বিভিন্ন সময় আমরা অভিভাবক সভা দিই, তোমাদের প্রত্যেকটা ক্লাসের অভিভাবক সভা গেছে, দেখা গেছে বেশিরভাগ অভিভাবকরা আসে মা। আমরা বাবাদেরকে চিনলে আমাদের টিচারদের সাথে পথে ঘাটে দেখা হয়, রাস্তাঘাটে দেখা হয়, বিভিন্নভাবে দেখা হয়, তখন তোমাদের আমরা চিনতে পারি যেটা অমুক অমুক মেয়ের বাবা। এই জন্য আগামীকালকে যে অভিভাবক সভা হবে, এই অভিভাবক সভাতে আমরা এই রুমেই করব। এই অভিভাবক সভাতে তোমাদের বাবাদেরকে আসার জন্য বাইরে দিয়েছি এবং সকাল 10টায় অভিভাবক সভা হবে। তোমরা তো 9টায় চলে আসবে, 9টায় ক্লাস শুরু হবে, 10টায় অভিভাবক সভা হবে। অভিভাবক সভার পরে আমরা তোমাদেরকে ছুটি দিয়ে দিব। যেহেতু 24 তারিখ পরীক্ষা, পরীক্ষার আগে তোমরা বাড়িতে থেকে পরীক্ষার প্রস্তুতি নিবা না কালীবাড়িতে? হ্যাঁ, হাসি উঠছে না? হাসতেছে। মাদ্রাসা ছুটি দেওয়ার পরে অধিকাংশ মেয়ে কালীবাড়িতে চলে যায় এবং আমি এটা ভিডিও সংগ্রহ করছি। মানে এই ড্রেস এই আমাদের এই অন্তর্গত অঞ্চলে কোনো মাদ্রাসার নাই, কোনো স্কুলের নাই, কোনো কলেজের নাই।
আমাদের মাদ্রাসার অধিকাংশ, কালকে আমি জরিপ নিছি, প্রায় 50 জন মেয়ের তথ্য পাওয়া গেছে পরশু তারা মেলায় গেছে এবং গতকালকেও গেছে। এইখান থেকে 1:30 বাজে ছুটি দেয়, মেয়েরা আগে বাইর হয়, সোজা কালীবাড়িতে চলে যায়। কারণটা কি? হ্যাঁ, কারণটা কি? কি জন্য যাও কালীবাড়ি? তোমার মা তোমার সাথে যাবে না? তোমার যদি এতই দরকার হয় তোমার মেলায় যাওয়া, হ্যাঁ যাও ঠিক আছে, কিন্তু মাকে তো সাথে রাখবা, তোমার একজন অভিভাবক তো সাথে রাখবা। হ্যাঁ, তোমাকে যদি ওইখান থেকে আপনার যে কোনো ছেলে বখাটেরা অপমান অপদস্থ করে, তাহলে এটা জবাবদিহি করবে কে? এটার শাস্তি দিবে কে? আমরা তোমাদেরকে কালকে ছুটি দিব দেওয়ার পরে দেখা গেছে যে তোমরা বাড়ির চলে না যাইয়া মেলায় যাইবা, এরকম যাতে না হয়। এবারকার পরীক্ষাটা অন্য বছরের পরীক্ষার সাথে সম্পূর্ণ ব্যতিক্রম হবে, আগের মতো পরীক্ষা হবে না। এবং তোমাদের সার্বিকভাবে তোমাদের বিভিন্ন লেখাপড়ার বিষয়ে বিভিন্ন বিষয়ে তোমাদেরকে তথ্য দেওয়া হবে। কথা বুঝতে পারছো কি কইছি? কথা বুঝতে পারছো? যে সামনে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই যে আমাদের মাদ্রাসার এই ভর্তি। তোমরা বাড়িতে থাকবে না, আমাদের শিক্ষকরা হয়তো তোমার বাড়িতে যাবে, তুমি আগে ভাগে বলে রাখবা আমাদের মাদ্রাসায় যে সমস্ত ছেলেমেয়েরা ইতিমধ্যে নুরানি শাখায় ভর্তি হয়েছে, ভর্তি হয়েছে না, তোমাদের তোমাদের ভাই বোনদের মধ্যে বা স্বাস্থ্য ভাই, জেঠাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামতো ভাই, এরকম তোমাদের রিলেটিভ কার কার ভর্তি হয়েছে একটু দাঁড়াও তো দেখি, দাঁড়াও দাঁড়াও, কার কার নিকটতম কে ভর্তি হয়েছে? হ্যাঁ, তোমার কে ভর্তি হয়েছে? বোন ভর্তি হয়েছে, মাশাআল্লাহ। হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার কে ভর্তি হয়েছে? বোন। হ্যাঁ মাশাআল্লাহ, তোমার বোন, মাশাআল্লাহ। তিনজন পাওয়া গেছে তোমাদের মধ্যে। আর তোমাদের কি আর কারো ভাই বোন নাই? হ্যাঁ, আর কারো ভাই বোন নাই? হ্যাঁ, তোমার কে ভর্তি হয়েছে? বোন। তোমার বোন। এটা 1 2 3 4 5 জন পাইলাম।
সবার খালি বোন।
এই আমার এত ছাত্র এখানে, মাত্র তো এই পাঁচজন বোন ভর্তি হয়েছে, ভাই নাই। তোমাকে পাঁচজন একজনও ভাই নাই, মানে ভর্তি হওয়ার মতো ভাই নাই। এই তোমাদের ভাই নাই ভর্তি হওয়ার মতো এখন?
না,
আশ্চর্য ব্যাপার, কোথায় ভর্তি হয়েছে?
এখানে আগের বছর এবারে ভর্তি হয়েছে।
কবে? এবার নাইকা? হ্যাঁ, তোমার আব্বারে কই প্রতি বছর আব্বা ভর্তি হইতে হইবে, প্রতি বছর বছর ভর্তি হইতে হইবে। তবু আর কারো কারো ভাই বোন নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তোরা পাঁচজন নিচে আচ্ছা দাঁড়া, তোরা 5 জন দাঁড়া। আর কার ভাই বোন আছে দেখি এখন মানে ভর্তি হওয়ার মতো কার কার আছে? আমরা জোর করে ভর্তি করাইতাম না। কার কার আছে?
একজন আছে,
এ
দাঁড়া,
একজন আছে হুজুর।
কে কে আছে? কে কে আছে? এই তোমরা কি এই মাদ্রাসা লেখাপড়ার কারণে তোমরা কি অসন্তুষ্ট? তোমরা কি অখুশি? আশ্চর্য কারবার। কখন বুঝবা? যখন তুমি কবরে যাইবা তখন বুঝবা যে আমি কি নিয়ামত পাইছি। এই যে তুমি এই মেয়েরা ড্যাং ড্যাং করি ওই যে এমনি মাথা খুলি দিয়ে রাস্তা দিয়ে আনে, আল্লাহর গজব পড়বে তাদের উপরে, তাদের চুল ধরে তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদের কঠিন শাস্তি হবে কাল হাসরের মাঠে, কিয়ামতের দিন, কবরে, সব জায়গায় তারা শাস্তি ভোগ করবে। তোমরা কল্পনাও করতে পারবে না। আমাদের হুজুররা ক্লাসে টিচাররা তোমাদের কোরআন হাদিসে এগুলি তোমরা পড়ো নাই, দেখো নাই, হ্যাঁ, যে কি শাস্তি হবে বেপর্দা নারীদের, কি কঠিন অবস্থা হবে তাদের। হ্যাঁ, ওরা যে এইভাবে চলে, ওদের শিক্ষকরা ওদেরকে পর্দায় চলতে বলে না, ওদেরকে নামাজ পড়তে বলে না, ওদেরকে ইসলামী নিয়ম পালন করতে বলে না। আমরা এখানে বলি, বলি না? হ্যাঁ, তো তোমাদের আপনাদেরকে আপনারা সাহস করে দাঁড়াও, কার কার ভাই বোন আছে ইতিমধ্যে এখন মাদ্রাসায় ভর্তি হওয়ার মতো 6 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর এরকম কার কার আছে?
বয়স 6 বছর এরকম, 6-এর নিচে না, এরকম যাদের আছে ভর্তি হয় নাই
হ্যাঁ
5 বছর, হ্যাঁ 5 বছর হলে হবে।
দাঁড়াও। তিনজন দাঁড়াইছে হুজুর।
শিশুদের তো 5 বছর, 5 বছর থেকে।
হ্যাঁ, 5 বছর থেকে হইলে 5 বছর আমরা শিশুকে বলি।
5 বছর থেকে হইলে হবো।
হুম।
আর কারো নাই? এই নাই কিনলে আজকে যাই তোর মারে ধরবি, বাপরে ধরবি, না মা করাইও। হ্যাঁ, আর যাদের বাপ বোন নাই, মামতো বোন আছে, খালাতো বোন আছে, তোমরা ভর্তি করাইবা তো, চেষ্টা করবে তো? এই মাদ্রাসার ছাত্র বেশি হলে তোমাদের জন্য সুবিধা না? হ্যাঁ, অফ করি গেল মাদ্রাসার।